বাংলাদেশকে সভা করার সুযোগ দিলে অমুসলিম ভাইদের জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আজকে যদি বাংলাদেশের দুর্নীতি বন্ধ হতো।
এই সরকারগুলোর প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল, স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত এই চুয়ান্ন বছরে আমাদের এই প্রত্যাশার পরিবর্তে আমরা পেয়েছিলাম স্বাধীনতার পরপরই এই বাংলাদেশ যিনি পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বলেছিলেন সকল দেশ পায় সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। সেখান থেকে এই চোরের খনির নেতৃত্বে এই বাংলাদেশ চুয়ান্ন বছর ধরে পরিচালিত হয়ে এসেছে। চোরদের দ্বারা যারা পরিচালিত হয়ে সরকার পরিচালনা করেছেন, তাদের নেতৃত্বে যে সরকার পরিচালিত হয়েছিল, সেই সরকার থেকে আমরা চুয়ান্ন বছর ধরে পেয়েছি চাঁদাবাজি, আমরা পেয়েছি জুলুম, আমরা পেয়েছি নির্যাতন, আমরা পেয়েছি নিপীড়ন, আমরা পেয়েছি জুলুম। এই কারণ তাদের কাছে পরিবর্তন করে এই দেশে নয়, বিদেশি নিয়ে তারা সুইস ব্যাংকে রাখে, তারা বেগম পাড়া বানায়, তারা বিভিন্ন দেশে একটা দুটা নয় শত শত বাড়ি বানায় বিদেশে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস। চুয়ান্ন বছরের ইতিহাস চলার পরে গত চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই দেশ থেকে ফ্যাসিবাদকে মুক্ত করার পরে আমাদের প্রত্যাশা ছিল আমরা সকলে মিলে দল মত নির্বিশেষে একটি সুন্দর আধুনিক উন্নত রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গঠন করার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে সবাই ভূমিকা পালন করব। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে গত সতেরো মাসে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান তিনি এই সতেরো মাস ধরে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে তিনি ছুটে গিয়েছেন। যেখানে বন্যা কবলিত মানুষের খবর পাওয়া গেছে তিনি সেখানে তাদের পাশে দাঁড়িয়েছেন। যেখানে লঞ্চ ডুবির ঘটনা ঘটেছে সেখানে তিনি ছুটে গিয়েছেন। যেখানে আগুন লাগার ঘটনা ঘটেছে সেখানে তিনি ছুটে গিয়েছেন। এদেশের প্রত্যেকটি এলাকার জনপদের মানুষের সুখে দুঃখে তিনি পাশে দাঁড়িয়ে আজকে একদিকে তিনি বাংলাদেশের একজন সর্বা সবচেয়ে আধুনিক, সবচেয়ে উন্নত মানসিকতার, সবচেয়ে মানবিক নেতায় পরিণত হয়েছে। অন্যদিকে আমরা দেখছি আরেকটি দল গত চুয়ান্ন বছর যা হয়েছে, এই চুয়ান্ন বছরের প্রতিটি অপকর্ম গত সতেরো মাসে তারা এই বাংলাদেশে মঞ্চস্থ করে ছেড়েছেন। এই চুয়ান্ন এই সতেরো মাসে তারা মানুষ হত্যা করেছেন পাথর দিয়ে। এই সতেরো মাসে তারা এমন কোন চাঁদাবাজি নাই যেটা তারা করেন নাই। এর যে চাঁদাবাজি হতো এক একটা গ্রামের উপরে, এক একটা প্রতিষ্ঠানের উপরে, এই সঙ্গে চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে আজকে আমাদের চরের মায়েরা, বোনেরা, আমাদের ভাইয়েরা, আমি চরে গিয়েছি, সেখানে দেখে এসেছি চরের প্রত্যেকটি মানুষের আজকে বোবা কান্না তৈরি হয়েছে। তারা কোনো কথা বলতে পারছে না, তাদের এই, এই বোবা কান্না বুঝার মতো কোনো শক্তি আজকে নেই। তারা যখনই এই অন্যায় বিরুদ্ধে কোনো কথা বলে, যেদিন তারা কথা বলবে সেই রাতে তাদের গোয়ালের গরুগুলো, তাদের ক্ষেতের মুরগিগুলো, হাঁসগুলো, ভেড়াগুলো তার রাতে চুরি হয়ে যাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের ইতিহাস। আজকের এই ইতিহাস দেখলে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা অনুযায়ী ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমরা আগামী নির্বাচনে আল্লাহর এই ঘোষণা অনুযায়ী একজন ওলি এবং নাসির হিসেবে এই বাংলাদেশের অবিসংবাদিত নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি সরকার গ্রহণ করার মাধ্যমে আমাদের সারা দেশের মানুষের বোবা কান্নার অবসান আমরা ঘটাতে চাই।